আসসালামু আলাইকুম, আমি গগন সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। তো একটা সুখের সংবাদ না দুঃখের সংবাদ আসলে আমি নিজে বলতে পারতেছি না। কথাটা হচ্ছে যে সঙ্গীত জগতে ছিলাম একজন ভোকালিস্ট হিসেবে 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত। তো অনেকগুলো গান আসলে এখনও রয়ে গেছে অনেকগুলো কোম্পানির কাছে, যেগুলো এখন রিলিজ হয়নি। তো সেগুলো রিলিজ হবে ইনশাল্লাহ। আর কোনো নতুন গান আসবে না। এরপর সঙ্গীত জগৎকে বিদায় জানালাম যে কোনো একটা কারণে। কারণটা যদি প্রয়োজন বোধ করি কোনো না কোনো দিন আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার খুব খারাপ লাগতেছে। বিদায় সঙ্গীত জগৎ, বিদায়। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ।